আরে দোস্ত ধন না, নবাব মালটা দে তো।
এই জিল্লু, মাল দে।
হ্যাঁ, কাঙ্কির পোলা তরে আমি খুঁজে বেড়াইতাছি।
চঞ্চল চৌধুরীর একটা ডায়লগ ছিল, বড় ভিলেন না হইলে বড় হিরো হওয়া যায় না।
বড় ভিলেন না হইলে পরে বড় হিরো হওয়া যায় না।
কথাটা একদম ঠিক। আমাদের বাংলা সিনেমা থেকে শুরু করে বলিউডের অনেক নায়কই ভিলেন চরিত্রে অভিনয় করে দারুণ সফলতা পেয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওতে আমি এমনই পাঁচজন অভিনেতাকে নিয়ে আলোচনা করব যারা নায়ক থেকে ভিলেন চরিত্রে অভিনয় করে একদম ফাটিয়ে দিয়েছিল। এই অভিনেতাদের মধ্যে অনেকেই স্টার, সুপারস্টার এবং মহানায়ক হিসেবে চিনি। তো চলুন জেনে নেওয়া যাক কে কে রয়েছে আমাদের আজকের আয়োজনে। তো আমাদের আজকের লিস্টের পাঁচ নম্বরে রয়েছে অমিত হাসান। অমিত হাসান বহু সিনেমায় ভিলেন হিসেবে অভিনয় করেছে এবং নায়ক হিসেবেও অভিনয় করেছে অসংখ্য সিনেমায়। তবে বাংলাদেশের সব অভিনেতাদের মধ্যে অমিত হাসানই সবচেয়ে আনলাকি একজন অভিনেতা ছিলেন, কেননা তিনি না হতে পেরেছেন ভালো কোনো নায়ক এবং না হতে পেরেছেন ভালো কোনো ভিলেন। তবে কলকাতায় জিতের সঙ্গে বষ্টু সিনেমায় ভিলেন হিসেবে দারুণ অভিনয় করেছিলেন তিনি।
এখানে আমারে সবাই কি কয় জানেন? ব্যাংককের বাঘ।
তবে আমার মনে হয় অমিত হাসান যদি তার ভিলেন চরিত্রের উপর আরেকটু কাজ করতে পারতেন, তাহলে হয়তো তিনি ভিলেন হিসেবে বাংলা সিনেমায় আধিপত্য বিস্তার করতে পারতেন। এরপর আমাদের আজকের লিস্টের চার নম্বরে রয়েছে ওমর সানি। ওমর সানি তার সময় একজন সুপারস্টার ছিল। তার সময় তিনি খুবই সুদর্শন ও আলোচিত নায়ক ছিলেন, কিন্তু কিভাবে যেন হঠাৎ করেই আমাদের থেকে হারিয়ে গেলেন তিনি এবং পরবর্তীতে ফিরে এলেন মোটা তাজা হয়ে ভিলেন রূপে। তবে নায়ক হিসেবে তিনি পর্দা কাঁপালেও ভিলেন হিসেবে খুব একটা সুবিধা করতে পারেননি তিনি। অনেক সিনেমাতেই ভিলেন হিসেবে অভিনয় করেছিলেন তিনি। ওমর সানির ভিলেন হিসেবে কোন কোন সিনেমাগুলো সেরা ছিল অবশ্যই কমেন্টে জানাবেন।
ঠিকই কইছ, তবে ফাঁসিতে ঝুলামু তরে। আয়, তোর বাপে আমার বিরুদ্ধে চিঠি দিতে চাইছিল।
আর এই নকল টাকা যখন বাক্সে ভরুম তখন সবাই খুব খুশি হইব।
এরপর আজকের লিস্টের তিন নম্বরে রয়েছে আমাদের সবারই জনপ্রিয় অভিনেতা নায়ক জসিম। নায়ক জসিম ছিল বাংলাদেশের অসাধারণ একজন গুণী অভিনেতা। তার আওয়াজে হলের পর্দা সহ কেঁপে উঠত। তিনি দুস্থ দুশ্মন সিনেমায় গাব্বার সিংয়ের চরিত্রে অসাধারণ অভিনয় করেছিল। তার সেই ভিলেন চরিত্রের অভিনয় আজও মানুষের কাছে আইকনিক হয়ে আছে।
তোর কি হবে রে কালু? সর্দার, আমি তোমার নুন খেয়েছি, এখন গুলি খা।
তবে গাইস, জসিম আরও কোনো সিনেমায় ভিলেন চরিত্রে অভিনয় করেছে কিনা আমার ঠিক জানা নেই। তবে তিনি যদি আরও কোনো সিনেমায় ভিলেন চরিত্রে অভিনয় করত তবে সেই অভিনয়গুলো আইকনিক হতো।
তো এরপর আমাদের আজকের লিস্টের দুই নম্বরে রয়েছে মহানায়ক মান্না। মান্না অবশ্য হাতে গোনা কয়েকটি সিনেমায় ভিলেন চরিত্রে অভিনয় করেছিল, তবে তার ভিতরে ঠান্ডা মাথার খুনি ও আম্মাজান সিনেমা ছিল অন্যতম। মান্নাকে আমরা মহানায়ক হিসেবে চিনি, কিন্তু একজন ভিলেন হিসেবেও যে দুর্দান্ত অভিনয় করতে পারতেন তিনি, সেটা হয়তো আমরা অনেকেই জানি না। ঠান্ডা মাথার খুনি সিনেমায় মান্নাকে প্রথমবারের মতো ভিলেনের চরিত্রে অভিনয় করতে দেখতে পাই। এই সিনেমায় মান্নার ডাবল রোল দেখতে পাই, তার মধ্যে একজন ছিল হিরো এবং অন্যজন ছিল ভিলেন। সেই সময় মান্না একজন মহানায়ক হয়েও ভিলেন হিসেবে যেই অভিনয়টা দেখিয়েছিল, যা সেই সময়ের আলোচিত ভিলেনদের চেয়েও কোনো অংশে কম ছিল না। আমার মনে হয় মান্না যদি সেই সময় ভিলেন চরিত্রে অভিনয় করত, তাহলে সিনেমায় তার যেই দাপট থাকতো সেটা মান্না নিজে ছাড়া অন্য কেউ থামাতে পারত
কারণ কি জানেন, বিরোধী দলের পার্টির মিটিং মিছিল বেশি, কামাই রোজগারও বেশি। আমার জান বাঁচাইছো, আমি তোমার খুশি করে দেব, আমি তোমার প্রমোশনের ব্যবস্থা করে দেবো। আবুল হোসেন, ওরা জিগাও তো, আর বাবার নামটা কি?
না। ঠিক একইভাবে মান্নাকে আমরা আম্মাজান সিনেমায় একজন মা পাগল গ্যাংস্টারের রোল প্লে করতে দেখি, যেখানে তিনি তার মায়ের জন্য সারা দেশ তছনছ করে দিতে প্রস্তুত থাকে এবং আম্মাজান সিনেমায় মান্নার অভিনয়টা কালজয়ী ছিল এবং আজ পর্যন্ত সেই অভিনয়টা কেউ দেখাতে পারেনি।
কাঙ্কির পোলা তরে আমি খুঁজে বেড়াইতাছি। খুদার কসম, আমি হাতটা কাইতে এক মাস আমার পকেটের ভিতরে ভরে রাখতাম।
তো যাই হোক, মান্নাকে ভিলেন চরিত্রে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এরপর আমাদের আজকের লিস্টের এক নম্বরে রয়েছে শাকিব খান। শাকিব খানও হাতে গোনা কয়েকটি সিনেমায় ভিলেন চরিত্রে অভিনয় করেছে এবং যেই যেই সিনেমায় শাকিব খান ভিলেন চরিত্রে অভিনয় করেছে সেই সিনেমাগুলো জাস্ট একদম ফাটিয়ে দিয়েছে। তো দুই হাজার চার সালে খুনি শিকদার ছবিতে শাকিব খান প্রথম ভিলেন চরিত্রে অভিনয় করেন এবং এই সিনেমায় শাকিব খানের পারফরমেন্স ছিল one of the best performance. এই সিনেমায় শাকিব খানকে একজন সাধারণ চোর থেকে ধীরে ধীরে শহরের সবচেয়ে বড় সন্ত্রাসী হতে দেখতে পাই। একজন এন্ট্রি হিরো বা সন্ত্রাসী রোলে শাকিব খানের অভিনয় অনবদ্য লেগেছিল। শাকিব খানের কেরিয়ারের সেরা দশ সিনেমার মধ্যে খুনি শিকদার সিনেমাটি অবশ্যই থাকবে।
ওরে আমার চোখের সামনে থেকে চলে যেতে বল। আরে আমাকে মাফ করে দেন ভাই। শালারে শুয়ারের বাচ্চা আবার কথা কয়। এই এই।
ভালো মন্দ উপার্জনে গড়ায় সংসারে, কেউ পাপ পুণ্যের হয় না ভাগী, শুধুই অংশীদার।
এরপর তিনি তুফান সিনেমাতে তো ভিলেন চরিত্রে অভিনয় করে একটা ইতিহাস গড়েছিল। তুফান সিনেমাটি দেখে মনে হয়েছিল শাকিব খানকে হয়তো প্রথমবারের মতো কেউ ঠিকঠাক কাজে লাগাতে পেরেছে।
তুফান হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে, অ্যাকশন স্পিড সব লাগে।
কিন্তু শাকিব খান তো থামার বান্দা না, তিনি দেখিয়ে দিয়েছে তিনি কি জিনিস। এরপর বরবাদ সিনেমায় তিনি নিজেই নিজের ভিলেন। তিনি না শুনে কারো কথা, তিনি না ভাবে কারো জীবনের কথা। এক কথায় বরবাদ সিনেমা শাকিব খানের কেরিয়ারের one of the best cinema.
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, অতীত নিয়েও ভাবি না। নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি। এই জিল্লু, মাল দে।
শাকিব খানকে বাংলাদেশের অনেকেই পছন্দ করতো না, কিন্তু বর্তমানে শাকিব খানের বরবাদ সিনেমা দেখে দর্শকদের মতামত চেঞ্জ হয়ে গেছে। বরবাদ সিনেমায় পরিচালক শাকিব খানকে নায়ক নয় বরং ভিলেন হিসেবেই উপস্থাপন করেছে এবং বরবাদ সিনেমা হয়তো বাংলাদেশের মোস্ট আয় করা সিনেমার তালিকায় সবার উপরের দিকেই থাকবে। গাইস, আমার একটু সামান্য ভুল হয়েছে। আমি প্রথমে ভেবেছিলাম জসিম আর কোনো সিনেমায় ভিলেন হিসেবে কাজ করেনি, কিন্তু পরবর্তীতে আরও ঘাটাঘাটি করার পর জানতে পারি জসিম আরও বেশ কিছু সিনেমায় ভিলেন হিসেবে অভিনয় করেছে এবং তার ভিলেন হিসেবে কাজ করা সবগুলো সিনেমাই ছিল ব্যবসা সফল। তো এর মধ্যে রয়েছে তুফান, মিন্টু আমার নাম, আসামি হাজির, রংবাজ, এছাড়াও রয়েছে চ্যালেঞ্জ, বারুদ ইত্যাদি। গাইস, এখন তো মনে হচ্ছে জসিমই আজকের লিস্টের এক নম্বরে থাকতো। তো যাই হোক গাইস, ভিডিওর মধ্যে কোনো ভুল হলে গালাগালি না করে অবশ্যই সঠিক তথ্যটি জানিয়ে দেবেন। তো গাইস, আজকের লিস্টে আমার ব্যক্তিগত মতামতে সাজানো হয়েছে, আপনার মতে কে কত নম্বরে থাকবে অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিও কাকে নিয়ে দেখতে চান। তো গাইস, ভিডিও ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।